আবার ছবি
বহুদিন পরে আইছি বন্ধুর কাছে, বন্ধু বুড়োর বুড়োর করে খালি আয়স না আয়স না, দেখ কি অবস্থা বন্ধু। সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পরে বন্ধুর সাথে দেখা করতে যাইতেছি। বন্ধু আমার বিষম রাগ, বলতেছে আজকে দেড় মাস হয়ে গেছে তুই আমার সাথে কোনো যোগাযোগ করতেছিস না, কি হয়েছে তোর? এদিকে আমার দোকানের দিকে আসোস না। তো আমি বলতেছি আমি তো ওইদিকে এখন কলেজ বন্ধ, যার কারণে যাইতে পারি না, তো খোলা হইলে যাব। তো কলেজ খোলা হয়ে গেছে আপনার ম্যাক্সিমাম এক মাস হয়ে গেছে, এক মাস না হলেও কাছাকাছি, তাও যাইতে পারতেছি না সময়ের অভাবে। চিন্তা করলাম আজকে যাবই, তাও আজকে লেট হয়ে গেছে, যাইতে পার মানে চিন্তায় আছি যাইতে পারবো না পারবো না। তো অবশেষে চেষ্টা ওদিকে যাওয়ার। আর আমার ভাই বন্ধু সবার সেটাই বলবো, ভাই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু ইউজার নতুন, আপনাদের সাপোর্ট পাইলেই হয়তো কোনো এক সময় বড় হইতে পারবো, বড় হব আপনাদের দোয়া যদি থাকে। তো যাচ্ছি এখন, এই যে দেখাইতেছি রোডের কি হাল, তাহলে দেখেন রোড। এই যে এই পাশে যেটা দেখছেন এটা হলো আমাদের মেট্রো রেল স্টেশন জেদ্দা শহরে। এটাই জেদ্দা শহরের সবচেয়ে বড় স্টেশন, ঠিক আছে। এখান থেকে তো হাজিরা আয়সা এক জড়া হয় মদিনা টদিনা ওখানে যায়, মক্কাতে যায়। আমি এখন প্রায় কাছাকাছি এসে গেছি। আপনাদের জন্য একটা মিনিমাম ব্লগ বানাইতেছি, বলতেছি দেহি বন্ধুর কাছে যাইতেছি, আপনাদের সাথেও শেয়ার করি এই আর কি। এই যে আমি বললাম যে এটা হলো স্টেশন, মেট্রো মেট্রো স্টেশন, একদম আমি কাছ থেকে দেখাচ্ছি, যেহেতু এটা ভিতরে অনেক সুন্দর, এটা বাইরে দিয়ে আমি যাচ্ছি তো যার কারণে এখানে দেখাইতেছি। আর এটা হলো আমাদের বন্ধুর দোকানে যাওয়ার রাস্তা, কি চিপা চাপা রাস্তা রে বাবারে, বন্ধ করে দিছে সব। আরে বন্ধুর দোকান তো সামনে দিয়ে রোড টোড সব ব্লক করে দিছে। ও রাস্তায় কাজ করতেছে, এই যে আমি তাহলে এখানে রাইখা যাইতে হবে। রোডের কাম চলতেছে তো, এখন অনেকটা পথ হাইটা আসতেছি, বন্ধু তো আটকে পড়ছে। এই সেই বন্ধুর দোকান আছে, আছে এখানে পাওয়া গেছে। তো কি করা হবে?
أشرف تمام غرفة هناك. بعدين هو مصيبة أكثر من ما تشتري ومعلومة أنا يطلع من غرفة ندور في
يوم الساعة اتناشر، يجي الساعة اتناشر.
আবার ছবি এখন।
বহুদিন পরে আসি বন্ধুর কাছে, বন্ধু বুড়োর বুড়োর করে খালি আয়স না গায়স না। দেখ কি অবস্থা বন্ধু, এটা লাগাই ফেলা, হ্যাঁ এটা লাগাই ফেলা তাড়াতাড়ি।